আসলে আমাদের জাতির জন্য একটা অনেক বড় একটা হুমকি স্বরূপ একটা ব্যাপার। কারণ হচ্ছে যে আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, তারও অনেক আগে থেকেই এদেশে সংস্কৃতি ছিল, আমাদের বাউল ছিল, আমাদের নিজস্ব লোক সংস্কৃতি ছিল। তো আমাদের দেশের যে একটা আইডেন্টিটি আছে, তো আমাদের আইডেন্টিটির একটা অনেক বড় জায়গা হচ্ছে আমাদের গান, আমাদের শিল্প। তো সেই শিল্পের জায়গাটা যদি বন্ধ করে দেওয়া হয়, আর যদি এমনটা প্রকাশ করা হয় যে সঙ্গীতের মাধ্যমে ধর্মের বিরোধিতা করা হচ্ছে, ব্যাপারটা তো এমন নয়। আমার কথা হচ্ছে যে প্রত্যেকটা কান্ট্রিতেই মিউজিক আছে, আমাদের দেশেও মিউজিক আছে, আমাদের নিজস্ব লোকজ সংস্কৃতি আছে। আর কোনো কিছু মানে একদম বন্ধ করে দেওয়ার মধ্য দিয়ে যে একটা দেশের সংস্কৃতিকে বন্ধ করে দেওয়া হয়, ব্যাপারটা এমনই আসলে বোঝা যাচ্ছে। আর আমরা চাই আমাদের দেশের যে সংস্কৃতি এটাকে তুলে ধরতে, কিন্তু আমাদের যে প্রজ্ঞাপন জারি হয়েছে এই প্রজ্ঞাপনকে আমরা বিরোধিতা করছি।
কি চিন্তা করে বা কাদের প্ররোচনায় এরকম একটা সিদ্ধান্ত নিলেন? আসলে সঙ্গীত আমরা যারা শিখি, আমরা যারা গাই, আমরা জানি যে সঙ্গীতটাকে আমরা কেমনভাবে মনে ধারণ করে গাই। আর একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে যে সঙ্গীত বাদেও অন্যান্য বিভাগে যারা পড়াশোনা করছেন বা অন্যান্য কাজে যারা নিয়োজিত আছেন, তারা সবাই দিনের সারা দিনের ক্লান্তি শেষে একটু হলেও বিনোদনের জন্য আমরা সঙ্গীতটা শুনি। তো সেই জায়গা থেকে যদি কিনা আমাদের এরকম একটা রাস্তা বাংলাদেশ সরকার এভাবে বন্ধ করে দিতে চায়, তো আপনাদের কথাটাও আপনারা চিন্তা করুন। সেই জায়গা থেকে আমি বলবো যে আপনাদের সবাইকেই আহ্বান জানাবো যে সঙ্গীতটাকে বাঁচিয়ে রাখার, সঙ্গীতটাকে নতুনভাবে নতুন করে একটা প্রাণ দেওয়ার প্রচেষ্টায় আমরা যেন সবসময় থাকি।
যারা আজকের মন্ত্রণালয়ে কাজ করতেছে, আপনাদের অনুরোধ, আমাদের দেশের সংস্কৃতিকে রক্ষা করার দায়িত্ব আমাদের। আপনারা লক্ষ্য করেছেন আমাদের দেশের মুক্তিযুদ্ধ হয়েছে, ভাষা আন্দোলন হয়েছে, সেখানে বিদ্রোহী কবিতা এবং সে সময় দেশাত্মবোধক গান দিয়ে আমাদের যুদ্ধের অংশগ্রহণ করা হয়েছে। আপনারা স্বাধীন বাংলা বেতার কেন্দ্র নাম শুনেছেন। সেই সময় যদি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র না থাকতো, হয়তো আজকে বাংলাদেশের দীর্ঘ নয় মাস যুদ্ধ করতে আমরা সক্ষম হতাম না, হয়তো আমরা আজও দাসত্ব বরণ করতাম। আমরা আমাদের নৈতিক মূল্যবোধ থেকে আমরা সঙ্গীত বিভাগ থেকে শুরু করে এখানে আমরা বিভিন্ন বিভাগ একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি, শুধু সঙ্গীত নিয়োগ নয়, আমাদেরকে সংস্কৃতি রক্ষা করতে হলে, আমাদের এই সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের সংস্কৃতিকে ধারণ করতে হবে, লালন করতে হবে।
যে যখন পৃথিবীর সমস্ত শব্দ বন্ধ হয়ে যাবে তখন শুধু সঙ্গীত কথা বলবে, এরকম একটা কথা প্রচলিত আছে। যেমন বিষয়টা আপনার এরকম মনে হতে পারে যে সঙ্গীত এমন একটা বিষয়, আপনার মননে আপনার ভেতরে যখন সঙ্গীত থাকবে তখন আপনি কোনো প্ররোচনায়, কোনো ধরনের বাজে কোনো কাজে কিংবা আপনার বর্তমান যে ইলেকট্রনিক ডিভাইস ছেলেপেলেদের যে নষ্ট হয়ে যাওয়া, বৈখা যাওয়া, এই ছোট অবস্থা থেকে বাচ্চাদেরকে গড়ে তোলার জন্য প্রাথমিক শিক্ষা ব্যবস্থা অবশ্যই সঙ্গীতের জরুরি, অবশ্যই সঙ্গীতের প্রয়োজনীয়তা আছে। আর এই প্রয়োজনীয়তা উপলব্ধি করেই সরকার সেই সময়ে একটা সিদ্ধান্ততে আসছিল যে প্রাথমিক শিক্ষাতে সঙ্গীতের প্রয়োজনীয়তা আছে। তো পরবর্তীতে কী ধরনের সিদ্ধান্ত, কী ধরনের কমিটি অথবা কী ধরনের ত্রুটিপূর্ণ চিন্তাভাবনার জন্য তারা এটা থেকে সরে আসছে, এটা কেবল তারাই জানে, এটার ব্যাখ্যা তাদেরকে দিতে হবে। আর আমাদের যে কর্মসূচি আছে, কর্মসূচি যেটুকু আজকে করতেছি আর যেটা সারা বাংলাদেশ সব জায়গাতে হচ্ছে, এটা আজকে এখানেই শেষ না। আমাদের যে দাবি দেওয়া, সঙ্গীতকে বহাল রাখতে হবে, পুনর্বহাল রাখতে হবে।
অমর রমজানের রোজা শেষে এলো খুশির ঈদ, সকল শ্রেণীর সকল ধর্মের নির্বিশেষে আমরা এই একই কথা বলি। তো বিষয় হচ্ছে যে আমরা যদি দেখি ইসলামিক কান্ট্রিগুলোতেও, যে মরক্কো, মিশর, সৌদি আরব, সৌদি আরবেও এই ইসলামিক দেশেও কিন্তু সঙ্গীত নিয়োগ চালু হয়েছে এবং বিভিন্ন আন্তর্জাতিক গবেষণায় দেখা গেছে যে একজন তরুণ বা একজন শিশুর বিকশিত বিকশিত জায়গার দিক থেকে সঙ্গীত এবং শারীরিক শিক্ষা কতটা অপরিহার্য।
সঙ্গীত মরবে মানে আমার সংস্কৃতি মারা যাবে, তো আমি তো এটা মেনে নিতে পারি না, এই জন্য আমি আসছি। আর কার বা কার কার প্রচুর কার ইয়েতে আসলে এইসব করতেছে তো আমরা ঠিক বুঝতেছি না। আসলে বর্তমান সরকারকে এটা যুগোপযোগী একটা সিদ্ধান্ত নিতে হবে।
নতুন কুড়িতে বিটিভিতে যেই অনুষ্ঠানগুলো চলতেছে, আমরা আমরা দেখতেছি যে ছোট ছোট বাচ্চারা মানে কি সুন্দর করে গান গাচ্ছে, দেশাত্মবোধক গান থেকে শুরু করে যে কোনো ধরনের গান, মানে তাদের গানগুলো শুনলে মনে হয় যে শরীরের পশমগুলো দাঁড়িয়ে যাচ্ছে। মানে এই ছোট ছোট বাচ্চাদের এই শিক্ষা থেকে তারা হচ্ছে বঞ্চিত করছে। তো আমি উদীচী সাধারণ সম্পাদক হিসাবে চাইব যে সঙ্গীতের শিক্ষক পদ এবং শারীরিক শিক্ষা পদ এটা পুনরায় চালু করা হোক।
এই যে বাংলার বাউল, আমাদের ভাটিয়ালি গান, পুরো অস্থিমজ্জার মধ্যে বাঙালির মিশে আছে সঙ্গীত। এই সঙ্গীতকে যদি ছোটবেলা থেকে, ছেলেবেলা থেকে আনন্দের মাধ্যমে প্রাইমারি লেভেলে কিংবা স্কুল লেভেলে, কলেজ লেভেলে যদি ছড়িয়ে না দেয়া যায়, তাহলে সারা পৃথিবীর কাছে এটা পিছিয়ে পড়বে। এই যে নতুন করে বাতিল করা হলো, এই বাতিলের বিরোধিতা করছি, প্রতিবাদ করছি। আশা করি আমাদের এই সঙ্গীত নিয়ে পাশ করে যারা এই আস্তে আস্তে যেটা সঙ্গীত নিয়ে এবং নৃত্য নিয়ে যারা পাশ করবে, তাদের যেন একটা কর্মক্ষেত্র তৈরি হয় এবং এটা দিয়ে মানসিক বিকাশ হয়। এটা বড় কথা। সারা পৃথিবীতে সংস্কৃতি দিয়ে একটা মানুষকে চিনবে, একটা জাতিকে চিনবে, একটা দেশের সংস্কৃতি দিয়ে তাদের অবয়ব বোঝা যায়। এখন সেই জিনিসটা যদি ছোটবেলা থেকে বাতিল করা হয়, তাহলে এটা মঙ্গলজনক নয়।
ফুল ভালোবাসে না, গান ভালোবাসে না, খেলা ভালোবাসে না, এমন মানুষ আসলে খুব কম দেখতে পাওয়া যায়, বিরল। আসলে এটা যে কোনো একটা জিনিস ভালোবাসেই। আমি মনে করি যে এইগুলোর মধ্যে কোনো একটা জিনিস ভালোবাসে না এমন মানুষ আসলেই খুঁজে পাওয়া যাবে না। তো সেখানে আজকে এই সঙ্গীত, শারীরিক শিক্ষা আমাদের বাংলাদেশকে বাংলাদেশ রূপে যে রূপান্তরিত হয়েছিল, সেটা কিন্তু সঙ্গীত লেখনী এবং সঙ্গীতের মাধ্যমে। এই যে আমাদের যোদ্ধারা শুধু অস্ত্র নিয়েই কিন্তু যুদ্ধ করেনি, কণ্ঠযোদ্ধারা কিন্তু এই কণ্ঠ দিয়ে গান করেছে। আমাদের যোদ্ধাদেরকে যারা সামনের দিকে এগিয়ে গেছে যুদ্ধ করার জন্য, তারা কিন্তু এই সঙ্গীতটাকে বল হিসাবে কাজে কাজে দিয়েছে আমাদেরকে। তো আমাদের যে সমস্ত কণ্ঠযোদ্ধারা তখন গান গেয়ে আমাদের যোদ্ধাদেরকে উৎসাহিত করেছে, অনুপ্রাণিত করেছে, তো এটা কিন্তু কম কিছু নয়, একটা দেশের জন্য এটা বিশাল একটা কিছু।
সঙ্গীত বিভাগের ছেলেমেয়েদের এবং শারীরিক শিক্ষা যারা পড়াশোনা করছে তাদের একটা চাকরির বাজার উন্মুক্ত হোক, এটা আমার বিনীত অনুরোধ সরকারের প্রতি।